ঘরের বিটাটা শুধু দাপাদাপি করতিছে, ডিমআলা মাছের মতন কিছুই খাতি পারতিছে না। মাছের পেটে ডিম হলি যেরম দাপাদাপি করে বেড়ায়, আমার বিটার দশাও হয়েছে তাই। এই গরমের মধ্যেই সে পাগল হয়ে যাচ্ছে। তোমরা জানি আবার ভাইবে না, মাছের পেটে যেরম ডিম হয়েছে আমার বিটার পেটে ওরম ডিম হয়েছে, সেরম কিন্তু কিছুই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Naba Ranna Ghor & Vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাবামণির মা আম্বিয়া আক্তার বলছি খুলনা থেকে। যে কোনোভাবে হোক ঘরের বিটার মুখের স্বাদ ফিরানোর জন্য অভিযানে আমি নামিয়ে পড়লাম একেবারে কাঁচা দিয়ে। তাই সুহাগ করে রাইন্দে দিলাম একটু আমের খাটা, যাতে বিটাটার মুখে একটু রুচি ফেরে আর গরমটাও একটু কম লাগে। এই গরমের ভিতরে আমের খাটা খাইলি শরীর পুরো পাতলা হয়ে যায়, খুবই ভালো লাগে। নেও বুগো, আমার এখানে আমের খাটা রান্দা হয়ে গেছে, এখন আমি নামাই ফেলাচ্ছি। ঠিক দিয়ে আবার আর একটা তরকারি রান্দা লাগবে না, দিয়ে দিলাম গবগবায় খানিকটা সরিষার তেল, এরপর দিয়ে দিলাম খানিকটা পিঁয়াজ, তারপর লাল লাল করে বাইজে নেব। আনন্দ আয়োজনের এই বুগো কয়েছে কি, আমার ভিডিও দেখলে নাকি হাসি পায়, কথাটা কি সত্যি? অবশ্যই জানাবা। আরে ভিডিও এডিটিং করার সময় মশাই যে পরিমাণে ভালোবাসা দিয়ে যায়, এই পরিমাণে ভালোবাসা মনে হয় ঘরের বিটাও আজ পর্যন্ত দেয় নাই। দিয়ে দিলাম মশলা ডাইলে, তারপরে ডহের সাথে কষাই নেব। ডক ডুক করে তরকারি যদি না রান্দা হয় তাহলে ঘরের ওই বুইড়ে আধ মাঝারি আর পুরজলির মুখি আবার রসবে না নে। দিয়ে দিলাম সোয়া মিলিতে কাইটে আনা কয় টুকরো আলু, এবার ডক ডুক করে কষাই দিয়ে খালেতে উঠোয় আনা পানি দিলাম গল গলায় ডাইলেও। এইবার তরকারিগুলো কষতি দিয়ে দিলাম, ভালো মতন কষাই বসায় রাইন্দে দেব। মনের কপালে লাগিছে আগুন, লবণ দিতে গেলাম বুইলে, তাই এবার কৌটোটা ধরে দিলাম ডাইলে, দিয়ে দিলাম কয় গুটা, গুটা দিয়ে ডাকনাটা দিলাম দিয়ে ডাইকে, তারপর আলুগুলো ডহের সাথে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম গ্যাসের চুলোর উপরে চান্দা উঠোনো কড়াই, গোবাই ডাইলে দিলাম সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম ওই যে আমার ভালোবাসার মাছগুলো ডয়ের সাথে বাইজে নেব। মাছগুলো দেওয়ার সাথে সাথে গান গায়ে উঠলো, আমারে পুড়াইতে তোমার এত আয়োজন। আরে তোরে পুড়াবো না তা আমি কারে পুড়াবো, আমার বিটারে তো আর আমি পুড়াতে পারি নে। হাজার হোক তার সাথে তো আমার দাও আর কুমড়োর সম্পর্ক, এই সম্পর্ক তো কোনোদিন ছিন্ন করা যাবে না। তোমাদের সাথে কথা কইতে কইতে দিয়ে দিলাম খালেতে উঠোয় আনা গব গবায় খানিকটা পানি, এবার দিলাম কয় গুটা দিয়ে এবার দিয়ে দিলাম মাছের মুন্ডু আর লেজাটা। এটা তো অতি সময় লাগবে। ঢাকনাটা দিয়ে দিলাম ডাইকে, অতি তালে থাক। তরকারিতে ভালো বাসনা হওয়ার জন্যই দিয়ে দিলাম বাইজে রাখা জিরের গুঁড়ো। মুন্ডু আর লেজা একা একা বসবাস করতে চাচ্ছে না, আরও লাগবে তাদের সঙ্গী, দিয়ে দিলাম কয় সঙ্গী। এক জায়গায় সব টুন হয়ে চুল ছিঁড়াছিঁড়ি করিয়ে মর কিরাম লাগে।
এরপর মিনিট 10 রান্না করি, তারপরে ফেলবো নামাইয়ে। ঘরের ভিতর না খাওয়া 3-4 দিনের রুগী আছে, তাদের পাতে ফেলাই দিব চাইরটে ভাত, ওদিক দিয়ে খাইয়ে মর, না খালি তো বাঁচবি না। ও বুগো, তোমাদের সাথে পিরিতির আলাপ করতে করতে দেখো দিনি আমার রান্দা হয়ে গেছে। তোমরা যদি সেজে খাতি চাও চলে আসো। ঘরের বিটাটা আজকে আত্মা পুড়ে চাইরটে ভাত খাবে নে। আমিও বসে গেলাম এক থাল ভাত নিয়ে। এবার দুই মাইপুতি মিলে আত্মাটা ভরে ভাত খাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবা না। আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।